আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, প্রবাসী কর্মী যারা আছেন 2024 সালের এসএসসি এবং 23 সালের এইচএসসি ও সমমান পাশ করা সন্তানদের শিক্ষাবৃত্তি দেবে সরকার। এজন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মাধ্যমে এই বৃত্তি দেওয়া হবে বলে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। প্রতিষ্ঠানটির পরিচালক আইআরপি যুগ্ম সচিব মোহাম্মদ গিয়াসউদ্দিন স্বাক্ষরিত এ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়েছে, প্রবাসী কর্মীর মেধাবী সন্তান যারা 2024 সালের এসএসসি ও সমমান এবং 2023 সালের এইচএসসি ও সমমান পরীক্ষা উত্তীর্ণ হয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ প্রথম সেমিস্টার অথবা বর্ষে অধ্যয়নরত আছে, তাদের নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আমি আপনাদেরকে অনলাইনে কিভাবে করবেন সে বিষয়টি সবার শেষে লিঙ্কটি দিয়ে দিব। যেসব প্রবাসী কর্মীর সন্তানরা শিক্ষাবৃত্তির জন্য আবেদন করতে পারবেন, বিএমইটি ডাটাবেজের মাধ্যমে বহির্গমন ছাড়পত্র গ্রহণকারী অথবা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মেম্বারশিপ গ্রহণকারী প্রবাসী কর্মীর সন্তান। খ, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড হতে আর্থিক অনুদান পেয়েছেন বা পাবেন এমন মৃত প্রবাসী কর্মীর সন্তান এবং নির্দিষ্ট শর্ত পূরণ সাপেক্ষে শিক্ষার্থীরা বৃত্তির আবেদন করতে পারবেন। জিপিএ 5 পেতে হবে মানবিক ও বাণিজ্য বিভাগে, আর বাণিজ্য বিভাগে 4.75 পেতে হবে। আর 2023 সালের এইচএসসি পরীক্ষায় 4.80 এবং মানবিক ও বাণিজ্য বিভাগে 4.50 থাকতে হবে। তবে প্রবাসে মৃত কর্মীর সন্তান উভয় পরীক্ষায় 4 পেলেই আবেদন করতে পারবে। আবেদনের সঙ্গে প্রয়োজনীয় কাগজপত্রের স্ক্যান কপি আপলোড করতে হবে। এইচএসসি সমমান ক্যাটাগরিতে বৃত্তির জন্য মনোনীত শিক্ষার্থীদের জন্য 2 বছর এবং ডিপ্লোমা শ্রেণীতে যারা পড়ে তাদের জন্য 4 বছর বৃত্তি দেওয়া হবে। এই 4 বছর মেডিকেল বৃত্তি যারা মেডিকেলে পড়ে তাদের জন্য 5 বছর। এক্ষেত্রে সেশন জট বিবেচনায় আনা হবে না, যদি সেশন জট থাকে তাহলে হবে না। আবেদনের সময়সীমা, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, 25 নভেম্বর থেকে 24 ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ 1 মাস। এবং শর্তাবলী যেগুলো আছে, শিক্ষার্থীর মোবাইল নম্বর অথবা পিতামাতা অভিভাবক এর মোবাইল নম্বর অবশ্যই আবেদনে উল্লেখ করতে হবে। কর্মীর পাসপোর্ট উল্লেখিত নামের সাথে আবেদনকারীর সনদে পিতামাতার নামের গরমিল পরিলক্ষিত হলে আবেদন বাতিল বলে গণ্য হবে। শিক্ষাবৃত্তির আবেদন শুধু অনলাইনে করতে হবে, সরাসরি বা ডাকযোগে গ্রহণযোগ্য হবে না। অসম্পূর্ণ এবং ভুল তথ্য প্রদানকৃত আবেদন বাতিল বলে গণ্য হবে এবং বৃত্তি প্রদান সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য 24 ঘন্টা 7 দিন প্রবাস বন্ধু কল সেন্টার, মানে 16135 টোল ফ্রি এই নম্বরে, এবং বিদেশ থেকে যে নম্বর সেটা এখানে দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারবেন। আমি আপনাদেরকে সার্কুলারের যে কপি সেটা এখানে দিয়ে দিলাম। এবং মনে রাখবেন এই যে লিঙ্ক www.webwb.gov.bd, এই এখানে আপনারা ক্লিক করলে অথবা এটি গুগলে গিয়ে লিখলে সেখানে গিয়ে আবেদন করতে পারবেন। ধন্যবাদ সকলকে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার করুন।